কোথায় আমার ঘর? আমি নারী, আমি মা, আমার নাকি কোনো ঘরই নেই। এই সমাজ, এই সংসার আমায় দিয়েছে এই তকমা। শিশু থেকে কিশোর পিতৃগৃহে, যৌবনে স্বামীর গৃহে, বার্ধক্যে ছেলে। আমার নাকি কোনো ঘরই নেই, পরের ঘরেই থাকি। একটা বীজ আমার গর্ভে ধারণ করে তাকে তিলে তিলে বড় করে পৃথিবীর আলো দেখাই। বুকের দুধ খাইয়ে বড় করে তুলি এই সমাজ সংসারে প্রতিষ্ঠিত করার জন্য। বুকের রক্ত জল করে করি লড়াই, সমাজে করি প্রতিষ্ঠিত। আর সেই ছেলে নির্ধারণ করবে কোথায় আমার ঘর। এই ধরিত্রীর গর্ভে জন্ম সবার, যত প্রাণ আর প্রাণীকুল। ধরিত্রী মা কারোর ঘরে থাকে না, মায়ের বুকে সবাই থাকে। আমি নারী, আমি মা, আমার বুকে সবার ঘর, আমার বুকে সবার বাস। বাবা, স্বামী, সন্তানের এই বিশ্ব সংসার হলো আমার ঘর।